নিয়ে নিয়ে আস্তে আস্তে যান গা, যান গা, ভিড় করেন না, বাজারের মধ্যে ভিড় করেন না, যার যার লাগে নিয়ে যান। আচ্ছা ভাই, আপনার সাথে একটু আলাপ করি আমি। মূলা কত করে চাইতেছেন? পাইকারি পাইকারি সব নিয়ে নিব, সব।
ওরকম
ষাট টাকা আলি। এখানে কত আলি হইব মোট আপনি হিসাব আছে?
সব সাত আট ঘুরে আনছিলাম, এই যে ব্যস্ত আছি বুঝছেন না, আপনারা বুঝছেন
ও ভাই কত রিয়া?
হ্যাঁ
পাঁচ টাকা করিয়া। এখন তো গন্যা দেওয়া লাগবো, এখন বুঝছেন আপনার গন্যা দেওয়া, আপনার ঘরে গন্যা দেলবাম যত লিগ আছে আপনার সব নিয়ে যান।
ভাই, কিনে আলতাছি সব। তাহলে এই ষাট মূলার দাম কত? ষাট টাকা। হ্যাঁ, সব নিলে আর একটু কমায় রাখতে হইব।
ষাট টাকা।
ভাই ধরুন।
এটি বিক্রি করলে আপনার সন্ধ্যা পর্যন্ত লাগবো, নাও বিক্রি করতে পারে।
আচ্ছা আর আপনার ডেলি তো রাখছি।
তো যা আছে সব সব নিব। কত করে রাখবেন বলে? সব একবারে সব টোটাল।
বলার আমি বললাম আশি করে আছে, আপনি কত দিবেন কইলাম আপনার আর বেচছি আমি তিন টাকা করে, আর অনেক বেচছি দুই করে নিচে আনছিলাম এক কুটু তিন টাকা করে হচ্ছে, তিন টাকা দিলাম যে মানে গেছে না আশি টাকা।
এই পাশ থেকে এটি হেডি এদিকে রাখেন। কত পিস হয়েছে টোটাল? মানে একশো আট মুড়া। কত আছে দাম আপনার?
তিনশো বিশ টাকা দিলেন, তিনটে হইলে দিলেন না তিনশো চব্বিশশো তিনশো বিশ টাকা দিলেন।
বিশ টাকা নাকি? এ এই মূলা কতদিন যাবত বাজারে আনেন?
বাজারও দশ দিন দশ দিন ধরিয়া
এটা বিক্রি করলে কতটুকু সময় লাগতো আপনার যদি ভাঙিয়ে বিক্রি করতেন?
বিক্রি করলে এখন মনে করেন যে রাত্রে এসা পর্যন্ত বিক্রি করা লাগলো।
রাত্রে এর সাথে বিক্রি করেছেন, ভালো লাগছে না জিনিসটা? আচ্ছা, এটি রেখে দেন আপনি। ধরেন আপনারা যেহেতু করছেন, লস হয়েছে অনেক টাকা বেশি, তো লস দেওয়া যাবে না।
এটা তো কাজ আছে, এটা এখন বললাম
এখন আপনার যে কাজটা হইব, এই এগুলা সব ফ্রি। মানে যাদের মূলার প্রয়োজন আছে, মানে মূলা নিতে চান এখান থেকে নিতে পারবেন। এক মুঠা করে নিয়ে যান সবাই, আপনার হাতে দিয়ে দেন সবাই,
টাকা নাই, একটা করে আপনি নিয়ে নিন।
নেন। এই চাচারা দিয়ে বর্ণি করলাম প্রথমেই।
ও মোবাইল নাই, ভিডিও করলাম। ও
মূলা নিবেন আপনি?
না না, আগে বুঝতে নাই।
মূলা খেয়ে নিতে চান, মূলা নিয়ে যান, আসেন, সমস্যা নাই। যার যার ভালো লাগে মূলা এখান থেকে নিয়ে যান।
এই নাও নাও চাচা নেন তো, ধরো ধরো।
এই চাচা, ধরো ধরো,
এ মূলা শেষ হয়ে গেল, মূলা মূলা মারলে কি হচ্ছে? একদম ফ্রি মূলা ফ্রি, যার যার লাগে মূলা নিয়ে যান, একদম ফ্রি।
কাকি এদিকে আসেন।
যান যান,
এই যে এই যে কাকা ধরেন, দেন ধরেন, দিয়ে দেন, দেন।
দেন দেন। এ মূলা ফ্রি, এদিকে আসেন, যার যার মূলা লাগে মূলা ফ্রি, একদম মূলা ফ্রি। আপনাদের জন্য আজকে মূলা ফ্রি করে দিছি। মূলা নিয়ে নিয়ে আস্তে আস্তে যান গা, যান গা, ভিড় করেন না, বাজারের মধ্যে ভিড় করেন না, যার যার লাগে নিয়ে যান।
নিয়ে যান, নিয়ে যান,
বেশি নিবেন না, এক মুঠা করে নেন, বেশি নিবেন না, সবাই যাতে নিতে পারে। একদম ফ্রি মূলা ফ্রি, যার যেটা লাগে নিয়ে যান। আজকে সবার জন্য ফ্রি করে দিছি মূলা।
সামনে সাথে আবার
নেও নেও নেও, সবাই নিয়ে যাও, টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না আজকে।
কোনো টাকা দরকার নাই। ধরেন ধরেন কাকা ধরেন।
যার দুইটা লাগলে দুইটা নিয়ে যান, যার দুইটার প্রয়োজন বড় যান, সমস্যা নাই। মূলা একদম ফ্রি, মূলা এদিকে আসেন, মূলা নিলে ফ্রি ফ্রি। দেখি বেশি নিবেন না চাচা, বাসায় গেলে চাচি আবার কইবো যে এত মূলা আনছো করে।
তুই এটা কোনটা করলে?
দেখি চাচা, দেখি চাচা নিবেন, নিয়ে যান,
তুই এটা কোনটা করলে?
লাগলে লোক।
মাংনা দিলে
টাকা কে টাকা দিতেন কেন? আরে টাকা দিতে বলছে, যান যান। টাকা আমি দিছি, আপনি যান নিয়ে, মূলা নিয়ে যান। আরে আপনি মূলা নিয়ে যান, আপনি ফ্রি বুঝেন না? এ মূলা যান লাগে, মূলা এদিকে আসেন, মূলা নিয়ে যান, একদম ফ্রি। অল্প করে নেন, অল্প, এক পিস করে নেন চাচি, কম এক পিস করে নেন, সবাই যাতে নিতে পারে। এত এক এত না চাচা, কমে নেন চাচা। হ্যালো, আপনি এত নিতেছেন, এখানে বিক্রি করবেন পয়সা? না না না, এটা করা যাবে না বাবা। এত মূলা কি করবেন আপনি? কি আশ্চর্য, এখানে এক একজন এত দিতে যাবে না বাবা, গুসা করেন না। এনে সবাই নিবে, সবাই সবাই নিবে, সবাই। আপনি কম নেন, কম নেন। কি আশ্চর্য ব্যাপার, দেখছেন বিষয়টা? এনে সবার জন্য দিছি,
কত মুরব্বী?
আপনি লাগলে নিয়ে যান ফিরিয়ে, একদম ফ্রি। এ যার যার লাগে একদম মূলা ফ্রি নিয়ে যান সবাই।
টিয়া লাগবে না?
না না, কোনো টাকা নাই, নিয়ে যান, নিয়ে যান। আজকের জন্য ফ্রি, আজকের জন্য ফ্রি দিছি বাবা, নিয়ে যান। আই শেষ হয়ে গেছে, যার যার লাগে নিয়ে যান।
হ্যাঁ, আর
নিয়ে নিয়ে চলে যান, ভিড় করেন না।
এই নাও, পিচ্ছি নাও।
যাও যাও
নিয়ে যাও, যাও। এই, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
যান।
আর না আর নি থাকতাম না।
এই মিষ্টি ব্যাগে ভরে দেন, শেষ হয়ে যাবে।
কোন খেলা
আমার ভাই
বলেন বলেন।
ওনাকে দিয়ে দেন, ব্যাগে দিয়ে দেন, দিয়ে দেন। এই বাইরে দিয়ে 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 দেন, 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 মোলা দেন।
তরকারি মোটা হইতে।
আচ্ছা, হুজুরের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন?
আচ্ছা, এই এই যে কাজটা করলাম, এটা কি ভালো হয় নাই?
জি অনেক অনেক ভালো হয়েছে।
ও- ওনারে উদ্ধার করছি, উনিও সমস্যা আছিল, এটা নিয়ে বিক্রি করতে ঝামেলা।
জি
আর অনেকে আছে যে কিনতে অনেকে সমস্যা হয়, এই জন্য ফ্রি করে দিই, জিনিসটা ভালো হয় নাই।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে, অনেক ভালো।
ঠিক আছে, ঠিক আছে, ভালো।